ভিউয়ার্স, মাত্র 13,500 টাকা দিয়ে Core i5 4 generation দিয়ে পিসি বিল্ড করলে আপনার তিনটা আকর্ষণীয় গিফট পাবেন, মিনিমাম 1500 টাকা পর্যন্ত গিফট পাবেন। দেখতে পাচ্ছেন যেটা RGB keyboard mouse পাবেন, তারপর একটা ওয়াইফাই রিসিভার পাবেন, তারপর একটা মাউস প্যাড পাবেন মাত্র 13,500 টাকা দিয়ে পিসি বিল্ড করলে। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের তো টাইটেলে বলে দিলাম যে কত টাকা দিয়ে পিসি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ক্যাচিং দিয়ে RGB একটা ক্যাচিং দিয়ে এই প্যাকেজটা তৈরি করছি মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকা প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন Core i5 একটা 4 জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়েছেন ভিউয়ার্স এই প্যাকেজে এই প্রসেসরটা। এটা দিয়ে কিন্তু আপনার টুকটাক যে গেম আছে RGB free fire game, তারপর পাবজি গেম, টুকটাক গেম কিন্তু আপনি স্মুথ ভাবে খেলতে পারবেন। তারপর কিন্তু এটা অফিসিয়াল যে কাজগুলো আছে সব ধরনের কাজও কিন্তু করতে পারেন, ভিডিও এডিটিং কাজও করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। ভিউয়ার্স, এই প্রসেসরটা রাখছি এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই স্টোরেজ হিসেবে কি দিচ্ছি? স্টোরেজ হিসেবে দেখতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ডের এসএসডি দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা 128 জিবি একটা সাটা এসএসডি রাখছি, কিং ফার্স্ট ব্র্যান্ডের এসএসডি। স্টোরেজটা সাটা এসএসডি দেওয়ার কারণ হলো যে আমরা স্মুথলি ভাবে যদি আপনারা প্রোগ্রামিং করতে পারেন, স্মুথলি ভাবে গেম খেলতে পারেন, স্মুথলি ভাবে জানি কম্পিউটারটা চালাতে পারেন, এই জন্য আপনার এসএসডি রাখছিল কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। 128 জিবি একটা এসএসডি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজটা কিন্তু আপনার সাটা একটা এসএসডি পেয়ে যাবেন। এটা কিন্তু 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে এখন আমি আপনাকে দেখাবো র্যাম কি দিচ্ছি, র্যাম কি ব্র্যান্ডের একটা র্যাম দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা র্যাম দেখতে পাচ্ছেন, কিং সুপার ব্র্যান্ডের একটা র্যাম। এটা কিন্তু DDR3 8 GB একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে কিন্তু আপনি র্যামটা দেখছেন কিন্তু এটা কিন্তু হিটসিঙ্ক সহকারে একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই কিং স্পেসের একটা কিং সুপারের যে র্যামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1600 মেগাহার্টজ র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন আসি মাদারবোর্ড। মাদারবোর্ড কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি? মাদারবোর্ড দেখছেন যে আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার H81MK model একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মাদারবোর্ড ভিউয়ার্স। এটা কিন্তু ফুল 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ড কিন্তু এখানে ফিচারটা দেওয়া আছে, খুবই চমৎকারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে। আপনার এই মাদারবোর্ডটা কিন্তু 4 জেনারেশন যত প্রসেসর আছে, Core i5 বলেন, Core i3 বলেন, Core i7 বলেন, 4 জেনারেশন যে প্রসেসর আছে এই প্রসেসরগুলো এই মাদারবোর্ডটা সাপোর্ট করবে। আপনারা চাইলে 16 16 32 জিবি র্যামও সাপোর্ট করবেন এই মাদারবোর্ডটা। এটা কিন্তু ভিজিএ পোর্টের একটা মাদারবোর্ড, এটা কিন্তু ভিজিএ পোর্ট দিয়ে আউটপুট করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন এই মাদারবোর্ডটা।
তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো আপনার পাওয়ার সাপ্লাই কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর 300 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এই প্যাকেজে এই পাওয়ার সাপ্লাই রাখছি এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আপনাকে আরেকটা জিনিস দেখাবো, কিবোর্ড মাউসটা। তো আমি তো ইন্ট্রোতেই বলে দিচ্ছি যে কিবোর্ড মাউসটা টোটালি ফ্রি গিফট দিচ্ছি, তিনটা গিফট দিচ্ছি। তো গিফটের বিষয়টা আমি একটু পরে আসি। তো এখন আপনাদেরকে দেখাবো ক্যাচিংটা। ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে আপনারা কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি, এটা আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডের একটা ক্যাচিং। এটা কিন্তু সামনে টেম্পার গ্লাস দেওয়া আছে, সাইডে টেম্পার গ্লাস দেওয়া আছে। এখানে কিন্তু আপনার এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখানে আরো দুইটা এক্সট্রা ফ্যান ইউজ করতে পারেন। এটা কিন্তু ডাস্ট ক্লিনার দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু হোয়াইট কালারের ক্যাচিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টেক পাওয়ার ব্র্যান্ডের একটা ক্যাচিং, TM101 white কালারের ক্যাচিং দেখতে পাচ্ছেন। 5টা ARGB fan দেওয়া আছে। আর এই ক্যাচিংটা কিন্তু আপনি ARGB গুলো কিন্তু হাতে স্মুথ ভাবে কন্ট্রোল করতে পারবেন। কিভাবে কন্ট্রোল করবেন, এখানে কিন্তু সুইচ দেওয়া আছে, এখানে আপনি জাস্ট খালি যেভাবে সুইচ চাপ দিবেন তখনই আপনি কালার গুলো চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে কালার গুলো চেঞ্জ করা যাচ্ছে। আপনি যেই কালারটা সেট করে রাখতে চাচ্ছেন আপনি সেই কালারটা কিন্তু সেট করে রাখতে পারবেন। এটা কিন্তু 5টা ARGB fan পেয়ে যাবেন এই ক্যাচিংটা। ভিউয়ার্স, এই কেচিংটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা কেচিং। এটা কিন্তু আমরা এই কেচিংটা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি। এই কেচিংটা পাওয়া যাবেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে আপনি এই মাদারবোর্ডটা সুন্দরভাবে সেট করতে পারবেন এই প্যাকেজটা এই কেচিংটার ভিতরে। আর এই কেচিংটা কিন্তু খুবই চমৎকার একটা কেচিং, জনপ্রিয় একটা casing viewers. Air cooler system দেওয়া আছে, পাওয়ার সাপ্লাই চেম্বার দেওয়া আছে, USB 3 সব ধরনের সুবিধা দেওয়া আছে এই কেচিংটার ভিতরে। ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে ফ্রি গিফট কি দিচ্ছি। আপনাদের কি গিফট আমি আপনাদেরকে টাইটেলে বলে দিলাম যে তিনটা আকর্ষণীয় গিফট আছে। সেটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন মাউস প্যাড একটা গিফট পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন আপনার মিনিমাম হলো 150 টাকা একটা মাউস প্যাডের দাম আছে, 150 থেকে 100 টাকা। তারপর ওয়াইফাই রিসিভার, যারা আপনারা তার দিয়ে কাজ করতে চাচ্ছেন না, যারা ওয়াইফাই মাধ্যমে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ওয়াইফাই রিসিভারটা পেয়ে যাবেন টোটালি ফ্রি। এটা কিন্তু 300 Mbps একটা স্পিড পাবেন, এটা কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে। এটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন 300 থেকে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আসি আপনাদের কিবোর্ড মাউসটা, যে আমি আপনাদেরকে বললাম যে কিবোর্ড মাউসটা দিচ্ছি টোটালি ফ্রি। দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা কিবোর্ড মাউসটা পেয়ে যাবেন, এটা কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু হোয়াইট কালারের কিবোর্ড মাউস পাবেন, এটা কিন্তু ফুল 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু আমি কিন্তু খুলে রেখে দিচ্ছি। খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার। এটা কিন্তু হোয়াইট কালারের কিবোর্ড প্লাস মাউসও পেয়ে যাবেন। এটা এখানে কিন্তু চমৎকার একটা কিবোর্ড মাউস পাবেন, টোটালি গিফট, টোটালি ফ্রি পেয়ে যাবেন কিবোর্ড প্লাস মাউস। তো এই টোটাল প্যাকেজটা আমি আপনাদেরকে বলে দিলাম যে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা দিয়ে আপনি সব ধরনের কাজ স্মুথলি ভাবে করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 shop, Technism BD. আর আপনারা যদি আমাদের শোরুমে এসে যদি না নিতে চান, আপনারা যদি ঢাকার বাইরে বসে বা ঘরে বসে অর্ডার করতে চান, তাহলে কি করতে হবে, আপনাদেরকে 1020 টাকা আমাদেরকে পাঠিয়ে দিবেন অ্যাডভান্স। তারপর আপনার 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা, বাকি টাকা দিয়ে আপনি পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর এই টোটাল প্যাকেজটা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের Facebook page থেকে দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।